হ্যালো, কি অবস্থা সবার? আপনারা অনেকেই হচ্ছে আমার রেজিনের তৈরি জুয়েলারি সম্পর্কে জানতে চেয়েছিলেন, আর আজকের এই ভিডিওতে আমি রেজিনে কীভাবে তৈরি করেছি সেটা ডিটেল দেখাবো। এর জন্য আমার প্রয়োজন হয়েছে রেজিন, হার্ডেনার, তারপর হচ্ছে মোল্ড। আর এখানে three is to one resin, আমার কাছে ওয়েট মেশিন ছিল না, সেই কারণে হচ্ছে আমি চোখের আন্দাজ মতো এখানে দিয়েছি। এখানে এক চামচের মতো হচ্ছে আমি রেজিন হার্ডেনার দিয়েছি, আর হচ্ছে দুই চামচ হচ্ছে রেজিন দিয়েছি। দুই চামচ বলতে এই যে কাপ মানে বোতলের মুখটা দিয়ে, এটা আমার চোখের আন্দাজেই ছিল মূলত, আপনারা একটা চামচ দিয়ে মেপে তারপর নেবেন। তারপরে হচ্ছে আমার কাছে এটা ভালো করে মিক্স করেছি। আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে আমি অনেকগুলা কি বলে চামচ এখানে আমি দিয়েছি, কিন্তু আসলে এতগুলো দেই নাই। এখানে অনেক মানে পড়ছিলই না, ওই মুখটা থেকে যে বোতলের মুখে আমি রেজিনটা নিয়েছিলাম ওইখান থেকে হচ্ছে পড়ছিলই না, তাই অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে ঢালছিলাম এখানে। এরপরে হচ্ছে আমার একটা কাঠি দিয়ে অনেকক্ষণ যাবত আমি হচ্ছে এটা নাড়ানাড়ি করেছি। ভালো করে মিক্স করতে হবে। মিক্সিংটা যদি ভালো না হয় আর যদি আপনি রেজিনের পরিমাণ, রেজিন আর হার্ডেনারের পরিমাণটা ঠিক মতো দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার রেজিনের কাজ করা সম্ভব হবে না। আমার হাতে একটা কালো দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি ওই যে আমি তো রেগুলার রান্না করি না, হুট করে একদিন রান্না করতে গিয়ে হাতের মধ্যে ভাতের মার ফেলে হাতটা একদম পুড়াই ফেলছি, সেই পোড়ার দাগ। এটা অনেক দিন আগের ভিডিও, সেই কারণে হচ্ছে এখন আর দাগটা নেই, কিন্তু এই ভিডিওতে দেখে আমার সেই ঘটনা মনে পড়লো। এখানে আমি কিছু ড্রাই ফ্লাওয়ার নিয়েছি, আর এই ফ্লাওয়ারগুলো কিন্তু মূলত রেজিনের জন্যই তৈরি হয়েছে। আর রেজিনের জন্য তৈরি করা ফ্লাওয়ারটাই আমি প্রথমবার নিয়েছি। অনেকে চাইলে নিজেদের পছন্দের মানুষজন যেই ফুল দিয়েছে সেই ফুলটাকে একটু মানে শুকিয়ে মানে রেজিনের জন্য তৈরি করে তারপর ইউজ করতে পারেন, কিন্তু ভেজা ফুল যদি আপনি রেজিনের ভেতরে দেন তাহলে হচ্ছে সেটা পরবর্তীতে ফাঙ্গাস হয়ে যাবে আর দেখতে খুবই বাজে লাগবে, মানে নষ্ট হয়ে যাবে আর কি। এই কারণে সবসময় ড্রাই ফ্লাওয়ার দিবেন, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার হোক আর হচ্ছে রিয়েল ফ্লাওয়ার হোক, এটা হচ্ছে অবশ্যই ড্রাই ফ্লাওয়ার দিতে হবে। এখানে আমি ফার্স্ট লেয়ারে প্রথমে হচ্ছে একটু রেজিন মিক্স করেছি যেটা, সেটা দিয়েছি। তারপর সেকেন্ড লেয়ারে হচ্ছে আমি এই ফ্লাওয়ারগুলো দিচ্ছি। আমার পছন্দ মতো অর্গানাইজেশন করছি, এটা আমার যেরকম ভালো লাগছে সেইভাবেই হচ্ছে দিচ্ছি। আপনারাও এরকম আপনাদের পছন্দ মতো। আমি এখানে তিনটা মালা বানাবো আর হচ্ছে একটা চুড়ি বানাবো, এই কারণে হচ্ছে আমি প্রথমে চুড়িতেও একটা লেয়ার দিয়েছি। আর এখানে তিনটা রঙের ফুলই দিচ্ছি। অনেকগুলো ধরনের ফুল ছিল, আমি জাস্ট হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে এই পিঙ্ক কালার আর হচ্ছে কফি কালার, এই তিনটা কালারের ফুল এই ড্রাই ফ্লাওয়ার বক্সে পেয়েছিলাম, সেই কালারগুলোই দিচ্ছি। আর আমার এখানে আমার কাছে একটা শুন ছিল, আমি সেই শুনের হচ্ছে ব্যবহারটা করছি। আপনারা চাইলে শুন না থাকলে যে কোনো একটা কাঠি বা কটন বাড যাদের বাসায় আছে কটন বাড দিয়ে হচ্ছে কাজটা শেষ করতে পারেন। আর রেজিন যদি আপনার হাতে লাগে সেটা কিন্তু পরবর্তীতে উঠাতে অনেক সমস্যা হবে।
আমি অনেক সাবধানে কাজগুলো করেছি। আমার হচ্ছে গ্লাভস খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণে আমি হাতেই করেছি। কিন্তু আপনারা যারা একদম শুরুতে কাজ করছেন তাদেরকে আমি বারবার বলছি গ্লাভস ছাড়া কাজ করবেন না, এটা অনেকটা রিস্ক হয়ে যায়। আর আমি মুখে মাস্ক নিয়েই কাজটা করেছিলাম। এটার একটা বাজে স্মেল আসে যেটা স্বাস্থ্যের জন্য ভালো না, সে কারণে সেই দিকটা খেয়াল রেখে তারপর হচ্ছে আপনারা কাজ করবেন, কারণ নিজেদের স্বাস্থ্য সবার আগে। আর রেজিনের আমি ভিডিওটা অনেকটা বড় করেছি, কারণ আমি চেয়েছি একদম ডিটেইলে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আমি প্রথম লেয়ারে কাজটা করে দ্বিতীয় লেয়ারে কাজ করে এরপরে আবার হচ্ছে রেজিন দিয়েছি। দেওয়ার পর আমি একটু ঝাঁক মানে যে ঝাঁকুনি দিয়েছি, পরে দেখি যে আমার রেজিনটা শেষ হয়ে গেছে। আমি তো প্রথমবার করেছি, সেই কারণে এই তিনটা চারটা কাজের মধ্যে কতটুকু রেজিন লাগতে পারে সেটা আমার আইডিয়া ছিল না। এই কারণে আমি পরের বার আবার রেজিন মিক্স করে কাজটা শেষ করেছি। তখন আমার হাতে একটু লেগে গেছিলো আর এখানেও একটু মেস্ট হয়ে গেছিলো, এগুলো আমি পরবর্তীতে পরিষ্কার করে নিয়েছি সাথে সাথেই। আমি হাতটাও ধুয়ে এসেছি, কারণ রেজিন কিন্তু হাতে লেগে শুকিয়ে গেলে এটা চামড়ার জন্য অনেক ক্ষতিকর। এরপরে হচ্ছে আমি এটা আবারও অনেকক্ষণ ধরে মিক্সড করেছি। মিক্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি কোনো রকমের বাবল থাকে মিক্সের মধ্যে তাহলে কিন্তু আপনার কাজ করার পরেও সেখানে বাবলটা থেকে যাবে। এই কারণে মিক্সটা অনেক সুন্দর করে করবেন। এরপর হচ্ছে আমি দ্বিতীয়বার যখন কাজটা করেছি, এখানে আমি রেজিনের চুড়িটার মধ্যে আর একটু করে হচ্ছে রেজিনটা দিয়েছি। ফার্স্ট লেয়ারে আমার কাছে মনে হয়েছিল অনেক কম দিয়েছি, সে কারণে আমি আরেকটু দিয়ে তারপরে হচ্ছে যে আমার ফুলগুলো ছিল সেই ফুলগুলো আমি ভালো করে এখানে পুরোটার মধ্যে সাজিয়ে দিচ্ছি। এই বিষয়টা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, এখানে কোনো নিয়ম নেই। আপনি আপনার পছন্দ মতোভাবে পছন্দ মতো কালারের ফুল দিয়ে দিয়ে এখানে আপনি সাজাবেন। সাজানোটা আপনি যত সুন্দর করে পারবেন আপনার কাজটা তত সুন্দর হবে। যেহেতু হ্যান্ড পেইন্টিংয়ের মানে ফুলের কম্বিনেশন, কালার কম্বিনেশন নিয়ে আমার মিনিমাম ধারণা ছিল, সে কারণে এক্ষেত্রে আমি যে কালার কম্বিনেশন বা ফুলের যে সাজানোটা দিয়েছি সেটা আমার কাছে পরবর্তীতে বেশ ভালো লেগেছে। এটা আপনারা নিশ্চয়ই পেজে এতদিন এটার ভিডিও দেখেছেন, সামনে আরও ভিডিও রিলসে দিব, সেগুলো আপনারা দেখতে পাবেন কতটা সুন্দর হয়েছে। আর আমার কাছে ভীষণ ভালো লেগেছে এটার চুড়িটা। চুড়িটা পরার পরও অনেক সুন্দর লাগছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমি বেশি মনে হয় ফুল দিয়ে দিয়েছি কাজ করার সময়, কিন্তু পরবর্তীতে যখন এটার মানে কাজটা শেষ হয় তখন দেখা গেল যে আরও ফুল দিলে আরও সুন্দর লাগতো, সত্যি কথা বলতে। তারপরে যখন কাজ করবেন তখন ফ্লাওয়ারটা কিন্তু একটু বেশি করে দিয়েন, তাহলে হচ্ছে বেশি সুন্দর লাগবে। আমি কিন্তু এই ভিডিওটা আমি অনেক দিন পর এত বড় একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, শুধুমাত্র যেন রেজিন নিয়ে যারা হচ্ছে কাজ করতে চান বা হচ্ছে শুরু করতে চান বা শিখতে চান, নিজের জন্য করতে চান, নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য করতে চান, তারা যেন এটা শিখতে পারেন। আমার হচ্ছে হ্যান্ড পেইন্টের, আমি যখন Saltanat শুরু করেছিলাম এর আগে আমি হচ্ছে রেজিন নিয়ে কাজ করার ইচ্ছা ছিল। আমি রেজিন নিয়ে কাজ করার জন্য অনেক জায়গায় রেজিন খুঁজেছি, কোথাও পাইনি। তখন হচ্ছে বাংলাদেশে বিভিন্ন পেজেও অত অ্যাভেলেবেল ছিল না, ট্রাস্টেড কোনো পেজও খুঁজে পাইনি যেখান থেকে আমি রেজিন নিব। এই কারণে হচ্ছে আমার রেজিনের কাজ করা শুরু হয়নি। আমি পরবর্তীতে হ্যান্ড পেইন্ট নিয়ে কাজ শুরু করি।
তখন থেকেই মূলত আমার রেজিনের প্রতি একটা এক্সট্রা ফ্যাসিনেশন ছিল। আমি রেজিনের কাজ করব করব করে করে আর করা হয়নি। এখন বলতে পারেন আমি কি কোথাও কোর্স টোর্স করেছি কিনা, না আপু, আমি হচ্ছে ওই যে বিভিন্ন মানুষের কাজ দেখে ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখেছি, ফেসবুকে অনেক অনেক ভিডিও দেখে চিন্তা করে সেই ক্ষেত্রে হচ্ছে আমি এভাবে কাজটা শিখেছি। আলহামদুলিল্লাহ আমার কাজগুলো এতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এরপর এটা আমি চব্বিশ ঘন্টা হচ্ছে শুকানোর জন্য দিয়ে রাখছিলাম। আর এটা আমি হচ্ছে আমার ওয়ার্ডরোবের ভেতরে রেখেছিলাম যাতে উপরে কোনো ধুলাবালি না পড়ে এটা হচ্ছে আবার কালারটা নষ্ট না হয়ে যায়। এটা হচ্ছে ফাইনাল লুক এগুলোর। এটা আমি কিভাবে মোল্ড থেকে খুলেছি এটার ভিডিও কিন্তু অনেক দিন আগে পেজে দিয়েছিলাম, আপনারা ওই ভিডিওতে একটু চেক করলেই দেখতে পারবেন। আর এরপরে হচ্ছে আমি এই চেনগুলো দিয়েছি, আপনারা চাইলে হচ্ছে সুতাগুলোও দিতে পারেন, চেইন সুতা দুইটাই সুন্দর লাগে। তো টি শার্টের সাথে আমার বোন পরবে, সেই কারণে হচ্ছে এখানে চেন চেইন টি শার্টের সাথে চেনটাই বেশি মানায় সেই কারণে। আর এখানে হচ্ছে আমার এই যে তিনটা গলার মালা, একটা চুড়ি, সবগুলাই অনেক অনেক সুন্দর হয়েছে। আপনারা আমাকে জানায়েন এই কাজগুলো কেমন হয়েছে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, সামনে যদি রেজিনের কাজ দেখতে চান সেটাও ইন ইনবক্স কিংবা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।